সংকোচের বিহবলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হয় না ম্রিয়মাণ। আ সংকোচের বিহবলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হয় না ম্রিয়মাণ। দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো। দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো। সংকোচের বিহবলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হয় না ম্রিয়মাণ। আ সংকোচের বিহবলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হয় না ম্রিয়মাণ। আ।